আসসালামু আলাইকুম। আমার কাছে একটা চিঠি আসে সৌদি আরব থেকে। চিঠির শিরোনাম হলো আমি ভালো নেই। আর চিঠি আসে আমি সৌদির প্রবাসী। আমার এক বন্ধু আমার কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায়। তো এখানে কি লেখা আছে আমরা প্রথমে খুলে দেখব। চলো, ওকে, চিঠি খুলে ফেললাম, এটা ফেলে দিলাম। মাশাআল্লাহ, চিঠি ডবল পৃষ্ঠা, হয়তো একটু লম্বা হবে, আমরা পার্ট বাই পার্ট করব। চিঠির প্রথমাতে লেখা আছে আমি ভালো নেই। তাহলে আমরা পড়ি, আমি ভালো নেই। আসসালামু আলাইকুম দোস্ত, আমার এক বন্ধু পাঠিয়েছে। আমি তোমার চ্যানেলের মাধ্যমে আমার জীবনের বৃত্তান্ত তুলে ধরতে চাই। এমন কি বৃত্তান্ত যে উনি আমার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে, সারা দুনিয়ার মানুষকে জানাতে চায়। তাহলে চলুন আমরা পড়ি। আমি বর্তমানে সৌদি প্রবাসী। দুই হাজার আট সালে আমি একটি মেয়েকে ভালোবাসতাম। আমাদের তিন বছরের প্রেম ছিল। দুই হাজার এগারো সালে তাকে বিয়ে করার কথা ছিল, কিন্তু আমার পরিবারের চাপে বিয়ে করতে পারিনি। দুই হাজার এগারো সাল দুই হাজার এগারো সালে আমি সৌদি চলে যাই। আসার সময় তার কাছে বলে আসতে পারিনি, কারণ সে ও আমি দুজনেই সহ্য করতে পারবো না। সৌদি এসে আমি তাকে ফোন করি, সে অনেক কান্নাকাটি করে কান্নাকাটি করে সে আমাকে একটা কথাই বলেছিল, আপনি আমাকে ঠকাইছেন, আপনিও ঠকবেন কারো না কারো কাছে, হয়তো ব্যবধানটা সময়ের। এটা আমার অভিশাপ নয়, আমার মন থেকে বলছি। তিনি আরো লিখেছেন, আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম। আপনি বিয়ে করতে পারবেন, বউ পাবেন, কিন্তু আমার মতো ভালোবাসা পৃথিবীর কোথাও কারো কাছে এবং কি আপনার বউর কাছ থেকেও পাবেন না।
তিনি আরো লিখেছেন, তারই কথা আজ সত্যি হলো। আমরা যাব এখন অপর পৃষ্ঠায়। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি বাড়িতে যাইনি। দুই হাজার পঁচিশ সালের প্রথম মাসে, মানে জানুয়ারি মাসে বাড়িতে যাই এবং পরিবারের চাপে পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করি। বিয়ের পর ভালোই চলছিল পাঁচ মাস। পরে যখন সৌদি চলে আসি তখনই বাদে ভেজাল। তিনি আরও লিখেছেন, আসার কয়েক মাস পর্যন্ত ভালোই ছিল, তারপর ধীরে ধীরে আমার অবাধ্য হতে শুরু করে। আমি প্রতিদিনই ফোন করতাম আমার বউর কাছে, কিন্তু তার কাছে আমি স্বামীর মর্যাদা পেতাম না। আমার সাথে ভালোভাবে কথা বলতো না, ভালো ব্যবহার করতো না। আমি ফোন করলে আমার সাথে মিসবিহেভ করতো। এখন বুঝতে পারতেছি এটা মনে হয় আমার প্রকৃতির বিচার। প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার মানে তিনি বলতে চাইতেছে, তিনি যে মেয়েটাকে ভালোবাসতো, ওকে প্রচণ্ড ভালোবাসতো, ওর সাথে বিয়ে না করে ওকে প্রতারণা করা হয়েছে। আর প্রতারণার করার কারণে ওই মেয়েটা যে অভিশাপ দিছে, হয়তোবা অভিশাপ তার জীবনে এখন কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি বলছিল যে, ওই মেয়েটা বলছিল যে আপনি বউ পাবেন কিন্তু ভালোবাসা পাবেন না আমার মতো। ঠিক ওই বউ তাকে ভালোবাসে না, মন থেকে ভালোবাসে না, এবং বউ তার কথা শোনে না। এতে আমরা কি শিখলাম? এই চিঠি থেকে আমরা এবং আমার বন্ধুর জীবন কাহিনী থেকে আমরা কি শিখলাম? আপনি যদি কাউকে ঠগান, আপনি অবশ্যই ঠকতে হবে কারো না কারো কাছে, আজ না হয় কাল, সময়ের ব্যবধানে। সেজন্য আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, কাউকে ঠকাবেন না এবং কাউকে ঠকানোর চেষ্টা করবেন না। যদি ঠকান, এই আমার এই বন্ধুর চিঠির মতো হবে। কথায় আছে, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার এই ভিডিওটা আপনারা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন। আমার এই বন্ধুর জীবন কাহিনী আপনারা সারা বাংলাদেশ, সারা দুনিয়া দেখার সুযোগ করে দিবেন, যেন আর কোনো স্ত্রী এরকম না হয় আমার বন্ধুর মতো। আমার বন্ধু যেরকম কষ্ট পাইতেছে এরকম যেন কষ্ট না পায়।
শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।